হ্যালো এভরিওয়ান, JavaScript-এর এই সিরিজে তোমাদের স্বাগতম। আমরা এই সিরিজে JavaScript-এর বেসিক কিছু বিষয় নিয়ে জানবো যা আমাদের জাভা পরবর্তীতে রিয়াক্ট শুরু করার ক্ষেত্রে কাজে দেবে। তো JavaScript one of the most powerful languages of the web. ওয়েবের সব ধরনের কাজকর্মের ক্ষেত্রে JavaScript কাজ করে, যেমন ইউটিউবে ভিডিও দেখা, কোনো ফর্ম সাবমিট করা, কোনো বাটনে ক্লিক করা ইত্যাদি সকল কাজে আমাদের JavaScript ব্যবহৃত হয়। এখন JavaScript আমরা শুরু করব, কিন্তু এক্ষেত্রে আমাদের কি দরকার হবে? আমাদের অবশ্যই একটা টেক্সট এডিটর দরকার হবে, যেমনটি আমাদের HTML CSS এর জন্য দরকার হয়। তো আমরা টেক্সট এডিটরের ক্ষেত্রে আমি বর্তমানে ইউজ করব VS Code, যেটা অলমোস্ট সবাই ইউজ করে, কিন্তু তোমরা চাইলে Atom, Notepad++, Sublime Text বা নোটপ্যাড, যা ইচ্ছা তোমরা ইউজ করতে পারো। আর সাথে আমাদের আরও একটা জিনিস দরকার হবে, সেটা হচ্ছে নোড ইনস্টল করা। নোড ইনস্টল করাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নোড ইনস্টল করাটা ছাড়া আমাদের ব্রাউজারে হয়তো JavaScript চলবে, কিন্তু আমরা যখন VS কোডে JavaScript লিখব, সেইখানে JavaScript রান করতে গেলে অবশ্যই আমাদের নোডের দরকার হবে। তো JavaScript আমাদের ব্যবহার করতে হলে Node.js নামক আমাদের একটা জিনিস দরকার হবে। তো আমরা সবাই ব্রাউজারে গিয়ে Node.js লিখে সার্চ করে প্রথমে যে লিঙ্কটি থাকবে এটিতে চলে যাব। সেখান থেকে গেট Node.js এ ক্লিক করে আমাদের যার যার সিস্টেমের জন্য, উইন্ডোজ থাকুক বা যার ম্যাক আছে, সে রেসপেক্টিভ প্ল্যাটফর্মের জন্য এটা ডাউনলোড করে এরপর ইনস্টল করে নেবে। এরপরে আমরা JavaScript কয়েক জায়গায় রান করতে পারি, এক হচ্ছে আমাদের ব্রাউজারে এবং আরেকটা VS কোডে। তো VS কোডে প্রথমে দেখি আমাদের JavaScript রান করে। এখানে আমরা লিখে ফেললাম console.log, এর ভিতরে 9 নামক একটা সংখ্যা লিখে দিলাম। তো এটা আমরা JavaScript দিয়ে প্রিন্ট করতে চাচ্ছি, এটা কিভাবে করব? প্রথমে আমাদের টার্মিনালটা ওপেন করে ফেলি। এখন এটা রান করার জন্য এই ফাইলের নাম আমি দিয়েছি obj.js। তো এখানে আমি লিখব node obj.js লিখে আমি এন্টার প্রেস করব। এখানে যে আমি 9 লিখেছি সেই 9টা এখানে আমার দেখাচ্ছে। তো এভাবে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছুই করতে পারি।
যেমন এখানে হলো 1 + 4, সেটা এখন কি আমি দেখতে পারবো? অবশ্যই, এই যে আমার 5 এসেছে। এখন ব্রাউজারে কিভাবে আমরা JavaScript লিখে দেখতে পারি, এখানে যে আমার HTMLটা লেখা আছে, HTML একটা ফাইল আছে, এটা আমি ব্রাউজারে ওপেন করে ফেলি, লাইভ সার্ভারের মাধ্যমে ওপেন করছি। এখন আমি এই ব্রাউজারে এসে রাইট ক্লিক করে ইন্সপেক্টে যাব। ইন্সপেক্টে যাওয়ার পরে এখানে কনসোল নামের একটা জিনিস আছে এলিমেন্টসের পাশে, এই কনসোলে যাব। এখন আমি এখানে লিখব console.log, এখানে 3 দিলাম, দিয়ে এন্টার দিলাম, এটা প্রিন্ট হয়। এখানে যদি 3 + 5 দিই প্রিন্ট হচ্ছে, 1 + 1 ইন্টু 5 দিই প্রিন্ট হচ্ছে। মানে এখানে আমি যোগ বিয়োগ গুণ ভাগ যাবতীয় যা করা যায় মোটামুটি সবই আমি করতে পারতেছি বা করতে পারবো। এছাড়াও আরও কিছু জিনিস আছে, যেমন কোড পেন, যার মাধ্যমে আমরা অনলাইনে JavaScript রান করে দেখতে পারি। তো সেটা আমরা এখানে ইউজ করব না, এখানে আমরা মোস্টলি VS কোডেই কাজ করব। তো আমাদের দৈনন্দিন ব্যবহারে ইন্টারনেট, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ইন্টারনেট, এর কাজের পিছনেও JavaScript কাজ করে। অন্য আরও বিষয় আছে, তার সাথে JavaScript কাজ করে। আমরা ডেস্কটপ ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, যা ইউজ করি সব কিছুর পেছনে JavaScript মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। JavaScript আসার আগে আমাদের ওয়েবসাইটগুলো ছিল প্লেন এবং সিম্পল ওয়েবসাইট, যাকে স্ট্যাটিক ওয়েবসাইট আমরা বলতে পারি। এর সাথে আমরা ইউজাররা কোনো ধরনের ইন্টারাকশন করতে পারতাম না, শুধুমাত্র বইয়ের পৃষ্ঠায় যেমন লেখাগুলো পড়তে পারি আমরা, এই ওয়েবসাইট থেকেও আমরা শুধু লেখাগুলো পড়তে পারতাম। খুব কম ফাংশনালিটিস ছিল এইসব ওয়েবসাইটে এবং তখনকার দিনে শুধুমাত্র HTML এবং CSS দিয়ে এই ওয়েবসাইটগুলো তৈরি করা হতো। HTML দিয়ে তৈরি করে CSS দিয়ে হালকা ডিজাইন করে দেওয়া হতো এবং ওই যে বইয়ের মতো শুধুমাত্র ইনফরমেশন ডিসপ্লে করতো। কারণ আগেরকার দিনে এখনকার মতো এত পরিমাণ ডিভাইস ছিল না। এখন মানুষের হাতে স্মার্টফোন, সবার ঘরে ঘরে ল্যাপটপ, পিসি, তখনকার দিনে এগুলো ছিল না। তখনকার দিনে গোটা কয়েক লোকজন মাত্র এই ওয়েবসাইট ইউজ করতো রিসার্চ এবং একাডেমিক পারপাসে। তাই এর থেকে বেশি ফাংশনালিটিসের প্রয়োজনও তখন ছিল না। কিন্তু পরে কয়েকজন লোক চিন্তা করতে শুরু করলেন যে আমাদের এই বিষয়ে কিছু একটা করা দরকার, আমাদের ওয়েবসাইটটাকে আরও একটু জীবন্ত করে তোলা দরকার এবং কিছু ফাংশনালিটিস এতে অ্যাড করা দরকার। তো সেই চিন্তাধারা থেকেই 1995 সালে ব্র্যান্ডন এক নামের একজন লোক মাত্র 10 দিনের মধ্যে একটা নতুন ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করেন, যেটা হচ্ছে আজকের বহুল ব্যবহৃত JavaScript. তিনি এটি তৈরি করেন নেটস্কেপ 2 নামের একটি ব্রাউজারের জন্য, কিন্তু পরবর্তীতে এটা কিছু স্ট্যান্ডার্ডাইজেশনের মধ্যে দিয়ে গিয়ে 1997 সালে ECMAScript নামে নামকরণ করা হয় এবং JavaScript-এর অফিসিয়াল নাম হচ্ছে ECMAScript। তো JavaScript আমরা কিভাবে আমাদের HTML এর সাথে লিঙ্ক করব? আমরা যখন কিছু ইউজ করব HTML এর সাথে, HTML ছাড়া আমরা যাই কিছু ইউজ করব তা আমাদের HTML এর সাথে লিঙ্ক করতে হবে। আমরা যখন CSS শিখেছি সবাই, আশা করি আমরা সবাই এখানে CSS জানি, না হয় আমরা JavaScript-এ আসতাম না। CSS যখন শিখেছি তখন আমরা দেখেছি হেড ট্যাগের মধ্যে লিঙ্ক করেছি, লিঙ্ক নামের একটা ট্যাগ দিয়ে লিঙ্ক করেছি CSS। তো ঠিক তেমনভাবে আমরা JavaScript-ও HTML এর সাথে লিঙ্ক করব, কিন্তু এটা আমরা হেড ট্যাগেও করতে পারি, আবার একদম শেষের দিকে বডি এর ক্লোজ হওয়ার ঠিক আগে স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে দিয়ে আমরা JavaScript লিঙ্ক করতে পারি। আর HTML, CSS, JavaScript এই তিনটি হলো আমাদের যে কোনো ওয়েব পেজের পিলার বা মূল চালিকা শক্তি বলা যায়। তো JavaScript কেন আমরা এটা কি ক্ষেত্রে ব্যবহার করি? যেমন এখানে HTML হলো পুরো একটা মানুষের স্কেলেটন, শুধু হাড় দিয়ে কাঠামো গঠন করা হয়েছে। CSS দিলে আমাদের উপরে স্কিন যুক্ত হবে, উপরে আমাদের ড্রেস পরানো হবে, সুন্দর জুতো পরানো হবে, এটা হচ্ছে CSS এর কাজ। আর JavaScript-এর কথা যদি চিন্তা করি, আমাদের সকল মানুষেরই চিন্তা শক্তি আছে, আমরা চিন্তা করতে পারি, আমরা হাত দিয়ে কিছু ধরতে পারি, আমরা কোনো কাজ করতে পারি, সেটা JavaScript-এর সাথে তুলনা করা যেতে পারে। JavaScript হলো ব্রেইন। JavaScript অ্যাড করার পরেই আমাদের সম্পূর্ণ প্রোগ্রামটা বা সম্পূর্ণ ওয়েব পেজটা জীবন্ত হয়ে ওঠে এবং এ দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। JavaScript আমরা কেন ব্যবহার করি বা কি জন্য ব্যবহার করা দরকার এ নিয়ে আগেও কথা বলেছি। যখন ইন্টারঅ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, ডাইনামিক ওয়েবসাইটের কথা আমি আগে বলিনি, কিন্তু JavaScript আমাদের ওয়েবসাইটকে ডাইনামিক করে তোলে এবং ইন্টারঅ্যাক্টিভ করে তোলে। ডাইনামিক করে তোলে বলতে বোঝায় যে ডাইনামিক্যালি কন্টেন্ট আপডেট করে। যখন আমাদের ধরেন একটা ওয়েবসাইটে একটা নোটিশ বোর্ড আছে, সেখানে নিত্য নতুন নোটিশ অ্যাড হবে। যখন আমরা ব্যাক এন্ড থেকে ওইটা ডাটাটা দেব যে নতুন একটা নোটিশ এসেছে, এটা ওখানে দিতে হবে। JavaScript অটোমেটিক্যালি সেখান থেকে নিয়ে এসে আমাদের ওয়েবসাইটে যে নোটিশটা ডিসপ্লে করা আছে সেটা পরিবর্তন করে দেয়। তারপরে ওয়েবসাইটকে আরও ইন্টারঅ্যাক্টিভ করে তোলে, যেমন আমি যখন কোনো বাটনে ক্লিক করছি ওয়েবসাইটে কোনো কাজ হচ্ছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারি, ভিডিও প্লে করতে পারি, অডিও প্লে করতে পারি, পজ করতে পারি এবং আমাদের বিভিন্ন ধরনের ইমেজ বা ভিডিও এগুলো অ্যানিমেট করতে পারি। এরপরে যদি আমরা এই চার্টের দিকে লক্ষ্য করি, এখানে HTML, CSS এবং JavaScript-এর মধ্যে একটা কম্প্যারিজন দেওয়া আছে। এটার দিকে লক্ষ্য করলে আমরা সম্পূর্ণ বিষয়টা খুব সহজে বুঝতে পারবো। যেমন HTML একটা পেজের কন্টেন্ট স্ট্রাকচার করতে ব্যবহার করা হয়, CSS আমরা প্রেজেন্টেশন বা স্টাইলের জন্য ব্যবহার করি এবং JavaScript ব্যবহার করি বিহেভিয়ার, ফাংশনালিটি এগুলোর জন্য। সিনট্যাক্স, HTML employs tags বলতে বোঝায় আমরা HTML এ সব ধরনের কাজ করি ট্যাগ ব্যবহার করে। CSS leverages rules বলতে বোঝায় CSS দিয়ে আমরা কোনো একটা রুল অ্যাপ্লাই করে জিনিসটা ডিজাইন করে থাকি। যেমন বলা হয় আমাদের এই একটা সেকশন আছে, এটাকে ধরলাম, ধরে এটাকে রেড কালার করে দিলাম বা এটাকে ব্লু কালার করে দিলাম। আর JavaScript এমপ্লয় স্টেটমেন্ট বলতে বোঝায় যে JavaScript-এর কোনো স্টেটমেন্ট দ্বারা আমি কম্পিউটারকে কিছু করতে নির্দেশ দিচ্ছি। HTML এর ফাইল এক্সটেনশন .html বা .htm use করা হয়, যদিও আমরা খুব সচরাচর HTML use করে থাকি। CSS এ .css, JavaScript .js file extension ব্যবহার করা হয়। HTML আমি ওয়েব পেজের সকল জায়গায় আমি HTML ব্যবহার করি। CSSটা HTML এর ফাইলে একদম হেডের ভেতরে স্টাইল ট্যাগের দিতে পারি, অথবা এক্সটার্নাল ফাইলে আমি CSS রেখে সেটা আমি হেড ট্যাগের মধ্যে লিঙ্ক করতে পারি, অথবা আমি ইনলাইন CSS করতে পারি, যেটা আমাদের সকলেরই জানা আছে। আর JavaScript আমি যা স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে লিখতে পারি একদম বডির শেষ করার আগ মুহূর্তে HTML এর ভেতর, অথবা বডি শেষ হওয়ার আগ মুহূর্তে HTML এর ভেতর স্ক্রিপ্ট ট্যাগে JavaScript লিঙ্ক করে দিতে পারি, যেই JavaScript ফাইলটা আমি আলাদা করে ক্রিয়েট করছি অন্য একটা জায়গায় এবং সেখানে আমার সকল ধরনের JavaScript-এর কোড লিখছি। HTML CSS এর সাথে কোনো ধরনের ইন্টারাকশন রাখে না, CSS ও HTML এর সাথে কোনো ধরনের ইন্টারাক্ট করে না। তবে JavaScript HTML ও CSS দুটোর সাথেই ইন্টারাকশন করতে পারে এবং করে। তো আজকে এই পর্যন্তই থাকছে। ধন্যবাদ সবাইকে আজকে সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী লেসনে।